গাইস বরাবর মতন আজকে আমি যেটা নিয়ে চ্যালেঞ্জ করবো, এ দেখো এনিমি ভাই আগে একে মেরে কিন্তু ভাই সোনিয়া নানি আমাকে আবারও মেরে দিচ্ছে, কোনো সমস্যা না গেছে। আমরা গান পেয়ে কিন্তু এখানে তিরিশ সেকেন্ড মতন গেছে গান পেয়ে, এবার আমরা তিরিশ সেকেন্ডের ভিতর আর তিনটা কিল করবো, এটা আমার কাছে কোনো বিষয় নেই। আমার সামনে কিন্তু আরেকটা এনিমি মন চায়, দেখো চাঁদকে আমরা হেডশট দিয়ে দেবো এবং গাইস হেডশট এ দেখো মাত্র দশ সেকেন্ডে দুটো হয়ে গেছে, আর দশ সেকেন্ডে মানে আর একটা করলে হয়ে যাবে। কিন্তু গাইস এখানে আর এনিমি পাচ্ছি না। এই দেখো গাইস আর কিন্তু আর এখানে দুই তিন মিনিট পরে এখানে একটা এনিমি দেখতে পাইছি, একে মেরে তো আমাদের মান সম্মানটা যাই হোক বাঁচাতে তো হবে গাইস। আমরা তিন মিনিটে মানে এক মিনিটের ভিতর যেখানে আমাদের তিনটা কিল করতে হবে, মানে সেটা নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি, কিন্তু আমরা এখানে চার পাঁচ মিনিটে আমরা তিনটা কিল করতেছি, মানে এটা কোনো কথা, কোনো সমস্যা না গেছে। একটা কিল করে আমাদের মান সম্মানটা বাঁচাইছি। আর গেছে এবার আর বেঁচে থেকে কোনো লাভ নাই, মরে যেতে হবে, কারণ গেছে আমরা আর বেঁচে থেকে কী করবো। কিন্তু গেছে এখানে দেখো আরেকটা নেমে আমরা কিন্তু গান পাইছি, এবার মিনিমাম চল্লিশ সেকেন্ড পরে, এবং গেছে আমরা এখানে দেখো আরেকটা কিল করে ফেলছি, আর মাত্র দশ সেকেন্ডে আর মাত্র দুইটা কিল, এটা আমার কাছে কোনো বিষয় না। এবং গেছে আমরা কিন্তু এখানে মরে গেছিলাম মনে হয় পরে, কিন্তু এ দেখো মরে যাওয়ার পর কিন্তু আমাদের এখানে আবার আরও একটা ম্যাচটা আমরা স্টার্ট দিয়ে দিয়েছিলাম, ওই ম্যাচে কিন্তু মিনিমাম পাঁচ ছয় মিনিট পরে আমার আমাদের একটা গান পাই, কিন্তু আমাদের মেয়ে দেখে দেখো ভাই আরও একটা এনিমি আমরা এখানে নেমে গেছি, এবং গেছে আমাদের হাতে কিন্তু গান দিচ্ছে। দেখো আমরা এখানে নার্গিস আপাকে আবার জাতা দিয়ে মেরে দিচ্ছি ভাই রে ভাই, মানে এইসব আপুরা থাকলে গাইস আমি একটু মারতে পারি, তোমরা তো জানো। কিন্তু গাইস এখান থেকে আরেকটা এনিমি দেখো ওয়াক দিয়ে আমার কি শট দিয়ে দিচ্ছে, এবং গাইস আমাকেও মেরে দিচ্ছে, কোনো সমস্যা না গাইস। আমরা এখানে দেখো এই চান্দু কোলাকটাও নামে এখানে চারটা কিল করছে, এবার আমরা কোলাকটাও নামবো, দেখা যাক কি হয়। আমরা কোলাকটাও নামে এখানে দেখো ভিএসকে পেয়ে গেছি ভাই, একটা ঢুকা দেবো, চান্দু মরে যাওয়ার কাছে বেশ না এখন। এবং গাইস দেখো চান্দু, চান্দুকে একটা ঠুকে দেবো, কিন্তু ভাই এটা মারলো কি ভাই, হ্যাকার পড়ছে। দেখো চান্দুকে আমরা ক্যারেক্টার ফেলে চান্দু মরে গেছে, তাহলে যদি আমরা মারি তাহলে লাইনটা হবে কি, তোমরা বোঝো না কেন। এবং দেখাই সেখানে দেখো কোবরায় চান্দুকে আমরা মারতে হবে, কিন্তু আমার মাথায় বুদ্ধি আসে আমি এই সাইডে গিয়ে চলে যাবো, কিন্তু চান্দু কাছে কুদাল যদি আমাদের মেধা না মারতে পারবো না, চান্দু মারতে পারবো না, চাতা খেয়ে জাতা খেয়ে ভাই এটাও মেরে দিল। এবার যদি মরে যায় তাহলে আর খেলবোই না গেছে আমি, কোনো সমস্যা না গেছে। এবার এম টেন পেয়ে গেছে, এখানেও একটা এন এম, এখানে তাড়াতাড়ি করে মারতে হবে গেছে। আমাদের হাতে আবার সমানে চান্দুকে হুকুম শব্দ কেন ভাই, তাদের জাতা কিন্তু আবারও মেরে দিছে ভাই। মানে মানে গেছ মানে একটু ভালো খেলা দিতে হবে, নাহলে গেছ তোমরা আবার বুঝে যাবে যে আমি বট, কিন্তু গেছ সমস্যা না। দেখো চান্দুকে কিন্তু আমারও একটা মেরে দিছে, এবার ওয়ান শট পেয়ে গিয়েছে। এবার চান্দুকে মারবো, এই চান্দুকে মারতে হবে, কিন্তু ভাই গ্রেনেড ভাই তুই মারিস না, আমার মারো তুইও মারো, কোনো সময় জাতা মারো, কিন্তু দেখো ওইটিও মরছে আমি মরছি, দূর আর ম্যাচই খেলবো না। তো গাইস কোনো সমস্যা না, পাঁচ মানে পাঁচটা ম্যাচ মাত্র আমাদের দুই মিনিট পঁচিশ সেকেন্ড হয়েছে, এটা মানে আমার কাছে স্বাভাবিক বিষয়, মানে এক এক মিনিট আমি তিন চারটা করে ম্যাচ বদলাই, কোনো সমস্যা না গাইস। আজকে ভিডিওটা পর্যন্ত, কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই কিন্তু বলবা, আর যার যা এখন লাইক করো তাদের করে লাইক করে দেবো। আল্লাহ হাফেজ গাইস।